এক বছর নীরব থাকার পর হঠাৎ মুখ খুললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বললেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে ভাঁওতাবাজি। এই একটি বাক্য যেন ঝড় তুলেছে ঢাকায়, দিল্লিতে আর ওয়াশিংটনে।
দর্শক, দেশে যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন রকমের ঝটিকা মিছিল করছেন, আবার পুলিশের গ্রেপ্তারের শিকারও হচ্ছেন, সেই সময় ভারতে আওয়ামী লীগের নেতারা কি করছেন সেই ব্যাপারে চাঞ্চল্যকর একটা তথ্য দিয়েছে বাংলাদেশের গণমাধ্যম ইনকিলাব।
গত একদিন আগে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ইন্টারন্যাশনাল একটি মিডিয়ার মধ্যে সাক্ষাৎ দিয়েছেন। তিনি সেখানে ক্লিয়ারলি বলেছেন, বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারবে না এবং বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা অতি শীঘ্রই তুলে নিতে হবে।
অ্যাক্টিভ মুডে ফিরলেন সজীব ওয়াজেদ জয়, ইউনূসকে দিলেন হুঁশিয়ারি। এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো।
আর আমি বলি যে, আমি এখন বলি, একটু একটু বলি, আমি বলবো, বাঁশের লাঠি তৈরি করো, হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। এ শেখ হাসিনার সরকার বারবার দরকার।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ। দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। দর্শক, তাই দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসি।
এক বছর নীরব থাকার পর হঠাৎ মুখ খুললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বললেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে ভাঁওতাবাজি। এই একটি বাক্য যেন ঝড় তুলেছে ঢাকায়, দিল্লিতে আর ওয়াশিংটনে। তিনি কেন এখন একথা বললেন? এটি কি শুধু রাজনৈতিক মন্তব্য নাকি মায়ের রাজনীতিতে ফিরে আসার সংকেত? জয় আসলে কি বলতে চেয়েছেন? আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া এই সাক্ষাৎকারের পেছনে রাজনৈতিক হিসাবটাই বা কি? 2024 সালের আগস্টে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনীতি পুরোপুরি নতুন মোড় নেয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার এখন 14 মাসের বেশি সময় ধরে ক্ষমতায়। এই সময়টায় আওয়ামী লীগ কার্যত নিষিদ্ধ, অনেক শীর্ষ নেতা কারাগারে আর শেখ হাসিনা রয়েছেন ভারতে। সেই প্রেক্ষাপটে সজীব ওয়াজেদ জয় প্রায় এক বছর পর প্রথমবার প্রকাশ্যে মন্তব্য করলেন বাংলাদেশের রাজনীতি নিয়ে। জয় বলছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে যে কোনো নির্বাচন হবে এক প্রহসন, নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, নির্বাচনে সবাইকে অংশ নিতে দিতে হবে। একই সঙ্গে তিনি অভিযোগ করছেন, ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে বাধা দিচ্ছে আর উগ্র ইসলামপন্থীদের ক্ষমতায় ফেরানোর জন্য নির্বাচনের পরিকল্পনা করছেন। এই মন্তব্য এসেছে এমন এক সময়ে যখন 6টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা একই দাবিতে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তাদের ভাষায় আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে।
হঠাৎ জয় যখন কথা বলছেন, তখন আন্তর্জাতিক চাপের তরঙ্গ আগেই তৈরি হয়েছে। জয় কেবল সেই তরঙ্গকে রাজনৈতিক ভাষা দিয়েছেন আওয়ামী লীগের পক্ষে। কিন্তু প্রশ্ন হলো, জয় আবার কেন সক্রিয় হলেন? গত এক বছরে জয় ছিলেন সম্পূর্ণ নীরব। আওয়ামী লীগের নেতৃত্ব যখন একে একে গ্রেপ্তার হচ্ছেন শেখ হাসিনা আড়ালে, তখন জয় ছিলেন যুক্তরাষ্ট্রে। তবে দলের ভেতর থেকেই চাপ ছিল জয় এবং পুতুল যেন আবার প্রকাশ্যে আসেন, এবং এবারের সাক্ষাৎকারের পর সেই যেন চাপ খানিকটা সাড়া পেয়েছে। জয়ের বক্তব্যে তিনটি স্পষ্ট বার্তা আছে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মানেই ভাঁওতাবাজি, ডক্টর ইউনূস সরকার রাজনৈতিক প্রতিহিংসা করছে এবং ইসলামপন্থীদের উত্থান ঘটছে, যা বাংলাদেশের ভবিষ্যতের জন্য বিপজ্জনক। জয়ের ভাষায়, যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেওয়া হয়, সেই নির্বাচন হবে অর্থহীন। এর মানে তিনি সরাসরি বর্তমান সরকারের নির্বাচনী প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্ন করেছেন। একই সঙ্গে তিনি ইঙ্গিত দিচ্ছেন, আওয়ামী লীগ এখনও রাজনৈতিক মঞ্চে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। ডক্টর ইউনূস সরকারের অধীনে 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়ার কথা, অর্থাৎ হাতে সময় আছে আরও 4 মাসের মতো। কিন্তু আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ, শীর্ষ নেতৃত্ব কারাগারে বা পলাতক। এই অবস্থায় নির্বাচন হলে গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। জয় সে কথায় জোর দিয়ে বলছেন, শেষ মুহূর্তে অনুমতি দিলে সেটা হবে প্রহসনের ভোট। জয় শুধু রাজনৈতিক বৈধতা নয়, ব্যক্তিগতভাবেও ডক্টর ইউনূসকে লক্ষ্য করেছেন। তিনি বলছেন, ইউনূস সরকার ন্যায় বিচারের ছদ্মবেশে রাজনৈতিক প্রতিহিংসা করছে। এখানে ন্যায় বিচারের ছদ্মবেশ কথাটি গুরুত্বপূর্ণ। এটি সরাসরি ইঙ্গিত করে যে আওয়ামী লীগকে বিচারের মুখে দাঁড় করিয়ে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় করার চেষ্টা চলছে। এই অভিযোগ শুধু কথার নয়, জয় নিজেও অভিযুক্ত। তার দাবি, আমাকে অপরাধী বানিয়ে আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট করা হচ্ছে। অর্থাৎ জয় এখন নিজের মামলাকেও রাজনৈতিক প্রতিহিংসার উদাহরণ হিসেবে তুলে ধরছেন। জয়ের সবচেয়ে কৌশলগত বক্তব্য হলো বাংলাদেশে ইসলামপন্থীদের প্রত্যাবর্তন নিয়ে উদ্বেগ। তিনি বলছেন, বাংলাদেশ অস্থিতিশীল থাকলে ইসলামপন্থীরাই লাভবান হবে। এই মন্তব্যের মধ্য দিয়ে জয় আসলে আন্তর্জাতিক মহলকে বার্তা দিয়েছেন, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপে নীতি নির্ধারকদের। জয়ের কৌশলগত যুক্তি হলো, ডক্টর ইউনূসের নীতি ইসলামপন্থীদের ফিরিয়ে আনা, যা দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য হুমকি। অর্থাৎ তিনি আওয়ামী লীগকে সেকুলার এবং স্থিতিশীল শক্তি হিসেবেই তুলে ধরছেন। সজীব ওয়াজেদ জয় শুধু রাজনীতিবিদ নন, তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবচেয়ে ঘনিষ্ঠ উপদেষ্টা ছিলেন। শেখ হাসিনা পতনের পর থেকেই জয় কিছুদিন গণমাধ্যমে কথা বলেছিলেন, এরপর হঠাৎ চুপ হয়ে যান তিনি। শেখ হাসিনার পরামর্শে তিনি এতদিন নীরব ছিলেন, কিন্তু এখন যখন মানবাধিকার সংস্থাগুলো আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা নিয়ে প্রশ্ন তুলছে, তখন জয় প্রকাশ্যে কথা বলছেন। এটি নিছক কাকতালীয় নয়। বিশ্লেষকরা বলছেন, এই সময়টায় জয় দুটি উদ্দেশ্য পূরণ করতে চাইছেন। এক, আওয়ামী লীগের আন্তর্জাতিক বৈধতা পুনরুদ্ধার করা এবং দুই, নিজেকে ভবিষ্যতের নেতৃত্বের সম্ভাব্য মুখ হিসেবে তুলে ধরা। অন্তর্বর্তী সরকার যতই সংস্কার বা গণতন্ত্রের কথা বলুক না কেন, বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়ে এখন আন্তর্জাতিক অস্বস্তি তৈরি হয়েছে। 6টি মানবাধিকার সংস্থা একসঙ্গে চিঠি দিয়েছে। এই চিঠির এক সপ্তাহের মধ্যেই জয় সাক্ষাৎকার দিয়েছেন, অর্থাৎ এটি সমন্বিত বার্তা। জয় হয়তো সরাসরি সরকারের কাছে আবেদন করছেন না, বরং আন্তর্জাতিক মহলের কাছে আওয়ামী লীগের পূর্ণ স্বীকৃতি চাইছেন। ডক্টর ইউনূস সরকার অবশ্য দাবি করছে, নিষেধাজ্ঞা রাজনৈতিক নয়, নিরাপত্তার পরিস্থিতি বিবেচনায় নেওয়া হয়েছে।
সরকারি কর্মকর্তারা বলছেন, আওয়ামী লীগের অনেক নেতা সহিংসতার দায়ে অভিযুক্ত, তাদের বিচারের আওতায় আনাই মূল লক্ষ্য। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী এখনও কারাগারে, আর অনেকেই জামিন পাচ্ছেন না। এই পরিস্থিতি নিয়ে জয় বলছেন, প্রায় 500 নেতাকর্মী নিহত হয়েছে। এমন সংখ্যা আন্তর্জাতিক মানবাধিকার প্রতিবেদনের সঙ্গে মিলে যায়, যা ডক্টর ইউনূস সরকারের মানবাধিকার রেকর্ড নিয়ে প্রশ্ন তোলে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বলছে, যখনই কোনো বড় দলকে নির্বাচনের বাইরে রাখা হয়, সেটি কখনোই স্থিতিশীল ফল দেয় না। 1996 সালে 15ই ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগের বয়কটের কারণে সেই নির্বাচন যেমন ব্যর্থ হয়েছিল, তেমনি 2024 সালে বিএনপি বর্জিত নির্বাচনেও আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হয়। আজ 2025 সালে সেই একই অবস্থার পুনরাবৃত্তি হচ্ছে, তফাৎ শুধু এবার আওয়ামী লীগ নির্বাচনের বাইরে। জয় তাই বলতে চাচ্ছেন, যদি অংশগ্রহণমূলক নির্বাচন না হয় তবে দেশের স্থিতিশীলতা থাকবে না। জয় যখন বলেন ইউনূস সরকার ইসলামপন্থীদের ক্ষমতায় আনছে, তখন সেটি শুধু ধর্মীয় প্রশ্ন নয়, বরং রাজনৈতিক বৈধতার প্রশ্ন। কারণ ইউনূস সরকার পশ্চিমা সমর্থন পেলেও মাঠে তাদের রাজনৈতিক ভিত্তি দুর্বল। অন্যদিকে আওয়ামী লীগের তৃণমূল শক্তি এবং সংগঠন আজও টিকে আছে। এই শক্তিকে জয় পুনর্জীবিত করতে চাইছেন। এই সাক্ষাৎকারের পর আন্তর্জাতিক গণমাধ্যমে প্রতিক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। রয়টার্স, ওয়াশিংটন পোস্ট, পিটিআই সবাই জয়ের মন্তব্যকে সিগনিফিক্যান্ট পলিটিক্যাল কামব্যাক হিসেবে বর্ণনা করেছে। বিশ্লেষকদের ধারণা, যদি অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক চাপে পড়ে, তাহলে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে নির্বাচনের আগেই। এটি হলে রাজনৈতিক মাঠ অনেকটাই বদলে যাবে। সবাই এখন প্রশ্ন করছে, শেখ হাসিনা কি দেশে ফিরবেন? দিল্লিতে শেখ হাসিনা এখনও রাজনৈতিকভাবে সক্রিয়, নিয়মিত বৈঠক করছেন দলের নেতাদের সঙ্গে। নয়াদিল্লির সিনিয়র সাংবাদিক গৌতম লাহিড়ী জানিয়েছেন, সাবেক সংসদ সদস্যের সঙ্গে শেখ হাসিনা নিয়মিত বৈঠক করছেন। তিনি পরবর্তী নির্বাচনের প্রার্থী তালিকাও নিয়েও আলোচনা করছেন। অর্থাৎ আওয়ামী লীগ হয়তো নীরবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, আর জয় সেই প্রস্তুতির রাজনৈতিক বার্তা দিলেন জনসমক্ষে। বাংলাদেশের রাজনীতিতে এখন প্রতিটি পদক্ষেপ নতুন বাস্তবতা তৈরি করছে। একদিকে ডক্টর ইউনূসের সরকার সংস্কারের কথা বলছে, অন্যদিকে আওয়ামী লীগ ফিরে আসার দাবি তুলছে। এই দুইয়ের সংঘাতই নির্ধারণ করবে 2026 সালের নির্বাচন আসলে গণতন্ত্রের পুনর্জন্ম হবে নাকি নতুন এক বিতর্কিত ইতিহাস লিখবে।
গত একদিন আগে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ইন্টারন্যাশনাল একটি মিডিয়ার মধ্যে সাক্ষাৎ দিয়েছেন। তিনি সেখানে ক্লিয়ারলি বলেছেন, বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারবে না এবং বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা অতি শীঘ্রই তুলে নিতে হবে। শুধু সজীব ওয়াজেদ জয় এই কথা বলেনি, বাংলাদেশের মধ্যে আরেকটি রাজনৈতিক দল আছে জাতীয় পার্টি। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের, তিনিও ক্লিয়ারলি বলেছেন বাংলাদেশের মধ্যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। এখন বিদেশের মধ্যে সজীব ওয়াজেদ জয়, বাংলাদেশের মধ্যে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং আওয়ামী লীগের অনেক শীর্ষস্থানীয় নেতা একই সুরে কথা বলছে। এটার মানে কি? এটার মানে হচ্ছে বহির্বিশ্ব থেকেও কূটনীতিকভাবে চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসুক এবং শেখ হাসিনা পূর্ণ শক্তি নিয়ে দেশে ফিরে আসুক এবং আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করুক। আপনারা অনেকেই খুব তাড়াতাড়ি হতাশাগ্রস্ত হয়ে যান। আমরা অনেক ভিডিওতে যদি এই সকল কথা বলি, অনেকেই বলেন ভাই আপনি ভিডিওতে বলেন কিন্তু হয় না কেন? আপনাদের কথা হচ্ছে আজকে ভিডিওতে বলছি, কালকের মধ্যে হয়ে যেতে হবে, এক মাসের মধ্যে হয়ে যেতে হবে। আরে ভাই, আপনাদের বুঝতে হবে রাজনীতি খুবই লেন্থি একটা প্রসেস। আর একটা সরকারের কোনো ষড়যন্ত্রমূলক গণঅভ্যুত্থানের পতন হোক বা কোনো বিপ্লবের মাধ্যমে পতন হোক ষড়যন্ত্রমূলক, ওই সরকারের বা ওই রাজনৈতিক দলের ফিরে আসতে একটু সময়ের প্রয়োজন হয়। কিন্তু আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি সকল কিছু গুছিয়ে নিয়েছে, 14 মাস কিন্তু বেশি সময় না। তো সেটা আপনাদের বুঝতে হবে। এখন ইন্টারন্যাশনালি ভাবে একটা প্রেশার আসতেছে, ভারত থেকে তো প্রেশার আগে থেকেই আসতেছে এবং আওয়ামী লীগও আগের থেকেও শক্তিশালী রূপে সংগঠিত হচ্ছে। তাই শেখ হাসিনা আগের থেকেও পূর্ণ শক্তি বেশি নিয়ে বাংলাদেশের রাজনীতিতে দাপটের সহিত ফিরে আসবে। সেটার জন্য হয়তো আমাদের অনেক বছর অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্র হবে। কিন্তু সেটা আপনারা মনে করেন এক্স্যাক্টলি একটা ডেট বলি, এক্স্যাক্টলি একটা মাস বলি, আরে ভাই কোন টাইমে কি পরিবর্তন হয়ে যায় সেটা বোঝা যায় না। তাই আপনাকে এক্স্যাক্টলি সময় বলা যাবে না, কিন্তু খুব তাড়াতাড়ি হবে সেটা আপনাদেরকে ধারণা দিতেই পারি। তাই হতাশাগ্রস্ত হবেন না, উজ্জীবিত থাকেন, আগামীতে ভালো সময় আসছে। বিএনপি আওয়ামী লীগের মতো প্রায় কাছাকাছি বড় দল এবং ভোট পার্সেন্টেজও কাছাকাছি। বিএনপি 2001 থেকে 2006 সাল পর্যন্ত ক্ষমতায় ছিল। এরপরে যখন বিএনপির পতন হয়েছে, বিএনপি এখন 19 বছর ক্ষমতার বাইরে, এখনো ক্ষমতায় আসে নাই। হয়তোবা তারা এখন লাইমলাইটে আছে আওয়ামী লীগ না থাকার কারণে, কিন্তু ক্ষমতায় এখনো আসে নাই। বিএনপিকে অপেক্ষা করে নাই? তারা কি হতাশাগ্রস্ত হয়ে গিয়ে রাজনীতি ছেড়ে দিয়েছে? তারা কি তাদের যারা ইনফ্লুয়েন্সার আছে, যারা ওদের পক্ষ হয়ে কথা বলেছে, তাদেরকে কি গালাগালি করেছে, ভুল বুঝেছে? বুঝে নাই। এত তাড়াতাড়ি আমরা যারা ইনফ্লুয়েন্সার আছি, আমরা যারা ইউটিউবার আছি, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আপনাদের হয়ে কথা বলি, আপনারা যদি 14 মাসে ডিমোটিভেট হয়ে যান, আমরা কোনো আশার বাণীর কথা বলি, আপনারা যদি বলেন, আপনারা বলেন হয় না, এগুলো বলতে থাকেন, তাহলে তো আর বলার কোনো মানুষ পাবেন না। কেউ কোনো কিছু হলেও কেউ বলবে না, কারণ আপনারা বাঙালিরা সকলেই হুজুগে, নামে আমি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, কিন্তু কাজে উল্টাপাল্টা কথাবার্তা বলেন। তাই ধৈর্য হারা হবেন না। 14 মাস অপেক্ষা করেছেন, হয়তো আরো 14 মাস অপেক্ষা করবেন, সমস্যা কোথায়? 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, এখন হয়তো 5-6 বছর ক্ষমতার বাইরে থাকবেন, প্রবলেম নাই তো। 5-6 বছর ক্ষমতার বাইরে থেকে দলকে আরো সুসংগঠিত করে, দলের মধ্য থেকে যারা হাইব্রিড তাদেরকে ছাঁটাই করে আবার পূর্ণ শক্তি নিয়ে ফিরে আসুক, কোনো প্রবলেম নাই। কিন্তু এত দেরিও হবে না। শেখ হাসিনা অনেক দূরদর্শী নেত্রী, বিরোধী দল থাকা অবস্থায় আওয়ামী লীগ কিভাবে রাজনীতি করতে হয়, আওয়ামী লীগের সে দক্ষতা আছে, এবং কিভাবে ফিরে আসতে হয় সেটাও আওয়ামী লীগের দক্ষতা আছে। আওয়ামী লীগ ভালো করে জানে কখন আন্দোলন নেমে লগি বইটা হাতে নিয়ে রাজপথ দখল করে আবার আমার রাজনৈতিক অধিকার কিভাবে ফিরিয়ে আনবো, সকল কিছুই তারা জানে। এখনো সে সময় হয়নি বিধায় রাজপথে ওই রকম আন্দোলন ডাক দিচ্ছে না, লগি বৈঠা নিয়ে আওয়ামী লীগের কর্মীরা নামছে না। সময় যখন হবে আওয়ামী লীগের কর্মীরা সঠিক সময় রাজপথে নামবে, সঠিক সময় রাজপথ দখল করবে এবং যে সরকারে থাকুক না কেন, সেটা বিএনপি হোক, দক্ষিণ সরকার থাকুক, তারা পালাতে বাধ্য হবে। এবং আগামীতে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার যদি আসে, সেই নির্বাচনে আওয়ামী লীগ আবারও বিপুল আসন নিয়ে জয়লাভ করবে, আবার ক্ষমতায় আসবে। এটা আমি কেন বলি? কারণ এরকম ঘটবে, এটা 100% লিখে রাখেন। শেখ হাসিনা যদি বেঁচে থাকে, শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হবে, আর যদি শেখ হাসিনা না থাকে, শেখ হাসিনার মেয়ে পুতুল, না হলে জয় প্রধানমন্ত্রী হবে। এটা পানির মতো পরিষ্কার। তাই আপনারা হতাশা হবেন না, হতাশা হয়ে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। যারা আমরা কথাগুলো বলি, আমরা এই কথাগুলো বলার পিছনে কারণ আছে, কথা বুঝেন না? আমরা কোনো কিছু যদি নিউজ করি, ওটার পিছনে অনেক কারণ আছে। অনেকে মনে করেন অনেক কিছু ফেক নিউজ, আরে ভাই ফেক নিউজ না, কোনো কিছু খবর দেওয়া মানে এটার পিছনে কোনো কিন্তু আছে। কেন দিচ্ছি, কি জন্য দিচ্ছি, এগুলো আপনাদের চিন্তা করতে হবে। আপনারা না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করে দিলে হলো না, কথা বুঝেন নাই? খেলার পিছনে খেলা থাকে, সে কারণে আমরা কখন কি নিউজ করতে হবে আমরা ভালো করে জানি।
এটা হচ্ছে বাস্তব কথা। তাই বুঝে শুনে আপনারা চিন্তা ভাবনা করেই কমেন্ট করবেন এবং কোনো কিছু যদি ডিপলি জানার থাকে, আমার ফেসবুক আছে, আমার ফেসবুকে মেসেঞ্জারের মধ্যে নক করবেন। আর যারা খুব কাছে তাদের যদি হোয়াটসঅ্যাপ নাম্বার লাগে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনাদেরকে দিয়ে দেবো, সেখানে জেনে নেবেন। অনেক কিছু আমরা লাইভের মধ্যে বলেন, অনেক কিছু আমরা ভিডিওর মধ্যে বলতে পারি না, কিছু ব্যাপার আছে, সেগুলো আপনারা বিতর্কতভাবে জেনে নেবেন, কিন্তু ভুল বুঝে উল্টাপাল্টা কমেন্ট করা থেকে বিরত থাকবেন। তা না হলে যারা রাজাকার নাতিপুতিরা আছে তারা সুযোগ নিয়ে ফেলবে। কথা বুঝেন নাই? তারা চিন্তা করবে আওয়ামী লীগের যারা আছে, তারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি যারা আছে, তারা নিজেদের মধ্যে একতা নাই, তারা নিজেরা নিজেদের ইনফ্লুয়েন্সার যারা তাদের উল্টাপাল্টা কথা বলে, ইউটিউবার যারা আছে তাদের কথাই বিশ্বাস করে না, তারা চায় কালকে ক্ষমতায় চলে আসুক, দূর এই দল কখনো ক্ষমতায় আসবে না, এদেরকে দমানো অনেক সোজা। কথা বুঝেন নাই? আপনারা সাইকোলজি ভাবে দুর্বল হয়ে যাচ্ছেন, তারাও টেকনিক্যালি ভাবে এমনভাবে কিছু জিনিস প্রচার করে ফেলে, আপনারা মনে করেন আমরা যেগুলো বলি এগুলো মনে বানিয়ে বানিয়ে বলি, অনেক কিছু গুজব। বিতর্কত আমরা অনেক কিছু জানি, আবার কিছু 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 যদি আমরা সংযোজন করেও বলি, কেন বলি এটার পিছনে কারণ আছে, সে কারণেই বলা হয়। তাই এগুলো আপনারা বুঝতে চেষ্টা করবেন, যদি নাও বুঝেন ইন্টারনালি ভাবে মেসেজ করবেন, ওগুলো আপনাদেরকে আমরা বুঝিয়ে দিব। এটা সবসময় মাথায় রাখবেন। আজকে এগুলো বলতাম না, কিন্তু ইদানিং দেখতেছি মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি অনেকেই টালমাটাল হয়ে যাচ্ছেন। একবার ওইখানে নিউজ শুনেন, একবার ওই জায়গায় নিউজ শুনেন, একবার ইন্ডিয়ার ক্যালকাটা ডায়লগ শুনেন, একবার তারুণ ঘোষ শুনেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন নিউজ শুনে আপনারা কনফিউশন হয়ে গিয়েছেন। কনফিউশন হওয়ার কিছু দরকার নাই, আপনারা স্পেসিফিকভাবে কয়েকজন ইউটিউবারের ভিডিও শুনবেন। সবার ভিডিও যদি শুনতে চান তাহলে আপনারা কনফিউশন হয়ে যাবেন। আমার বিশ্লেষণগুলো একটু অন্যরকম, আরেক ইউটিউবারের বিশ্লেষণ অন্যরকম, সবাই তো আর একই রকমভাবে বিশ্লেষণ করবে না, তাদের কিছু কিছু পয়েন্ট ভিন্ন থাকবে, কিন্তু দিন শেষে ব্যাপার একই থাকবে। আওয়ামী লীগ যে পূর্ণ শক্তি নিয়ে ফিরছে সে ব্যাপারে আমরা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি তারা একমত। খেলা আস্তে আস্তে অনেক কিছু ঘুরে গিয়েছে, যা বাস্তবে দেখেন বিতর্কত কিন্তু সে অবস্থা এই সরকারেরও নেই এবং বাংলাদেশেরও পরিস্থিতি নেই রাজনৈতিক। কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের রাজনীতি চিন্তা করা অসম্ভব, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের কোনো নির্বাচনও চিন্তা করা অসম্ভব। জাতীয় পার্টির মতো চুনোপুটি দলও যদি এটা বুঝে তাহলে তো জামাত তার আগে বোঝার কথা, কারণ জামাত তো জাতীয় পার্টি থেকে ছোট দল। বাংলাদেশের এক নাম্বার দল যদি আওয়ামী লীগ হয়, দুই নাম্বার যদি বিএনপি হয়, তিন নাম্বার জাতীয় পার্টিকে ধরা হয়। কথা বুঝেন নাই? তাই বাংলাদেশের জাতীয় পার্টি আর আওয়ামী লীগ একটা ফ্যাক্ট। জাতীয় পার্টি না থাকলেও আওয়ামী লীগ একটা ফ্যাক্ট, এটা ধরতে হবে, কারণ এই দেশকে জন্ম দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। যে দেশকে জন্ম দিতে পারে সে যদি বাংলাদেশের মধ্যে কোনো নির্বাচন অংশ না করে, সেটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না, বহির্বিশ্ব মেনে নেবে না। কারণ বহির্বিশ্ব তখন বুঝে যাবে এদেশের মধ্যে গণতন্ত্র নেই, এদেশের মধ্যে ষড়যন্ত্র চলে।
দর্শক, বলছিলাম কলকাতায় আওয়ামী লীগের নেতারা কি করছেন, তাও আবার ওবায়দুল কাদেরের নেতৃত্বে সেই খবর দেওয়ার চেষ্টা করেছে ইনকিলাব। তারা তাদের শিরোনামে এইটা বলছে, কলকাতায় কাদেরের নেতৃত্বে আওয়ামী লীগের চা চক্র। অর্থাৎ ওবায়দুল কাদেরের নেতৃত্বে আওয়ামী লীগের সাবেক এমপি, মন্ত্রী, নেতাদের নিয়ে চা চক্র হচ্ছে এবং সেই চা চক্রের মধ্য দিয়েই তারা পরিকল্পনা সাজাচ্ছে আওয়ামী লীগ দেশে কি কর্মকাণ্ড করবে, কিভাবে ফিরবে সেগুলো। ইনকিলাব বলছে, ভারতের কলকাতায় নিউ টাউনে শিগগিরে অবস্থানরত নেতাকর্মীদের নিয়ে চা চক্রে মিলিত হয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দলটির শীর্ষস্থানীয় নেতারা। আওয়ামী লীগের দলীয় সূত্রে চা চক্রে মিলিত হওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। যদিও দলীয় সূত্রে বলা হচ্ছে, কিন্তু তারা সাবেক একজন এমপির সঙ্গে কথা বলেছে এটা বলছে। সেই এমপির সঙ্গে কথা বলাটা নিশ্চয়ই দলীয় সূত্র হতে পারে না, সেই এমপি সূত্র হতে পারে। সাম্প্রতিক তারা বলছে, সাম্প্রতিক টাঙ্গাইল ২ আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনিরের সঙ্গে এই প্রতিবেদকের ফোনে কথা হয়। সেখানেই উঠে আসে এসব তথ্য। নিউ টাউনে নিজের জীবনযাপন এবং টুকটাক ব্যবসায় ব্যস্ত থাকা এই সাবেক জনপ্রতিনিধি তাদের বৃহত্তর পরিকল্পনার কথা তুলে ধরেন। মানে আওয়ামী লীগের সাবেক একজন এমপি এতটাই বোকা যে তাদের পরিকল্পনা বাংলাদেশের গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলে দিচ্ছেন।
আলাপচারিতায় তিনি জানান, শিগগিরই নিউ টাউনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করা হচ্ছে। তার ভাষ্য অনুযায়ী এই চা চক্র অনুষ্ঠিত হবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে। একবার প্রথমে ইনকিলাব বলছে যে চা চক্র হয়েছে, আবার বলছে যে ছোট মনির বলছেন যে চা চক্রে তারা মিলিত হবেন। এখানেও একটা কনফিউশন তৈরি হওয়ার স্কোপ রয়েছে। বলছে এই বৈঠক থেকে চূড়ান্ত হতে পারে সবকিছু। আগামী মাসে নিউ টাউন থেকে আওয়ামী লীগ কী কী পদক্ষেপ নেবে সেগুলোই নির্ধারণ করা হবে এই চা চক্রে। আলাপচারিতার সময় ছোট মনিরকে যথেষ্ট আত্মবিশ্বাসী মনে হয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক অরাজক পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি যে মন্তব্য করেছেন তা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি করতে পারে। আত্মবিশ্বাসের সুরে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, শিগগিরই আমরা ফিরব। কার্যত এটা ছিল তার এক ধরনের হুমকি। আওয়ামী লীগের সাবেক এই এমপি দাবি করেন, ভারতের সহযোগিতায় আমরা দেশকে গড়ে তুলেছিলাম, সব শেষ করে দিল ইউনূস। তিনি ইউনূসের বিরুদ্ধে সরাসরি দেশের অগ্রগতি ব্যাহত করার অভিযোগও নিয়ে এসেছেন। এখানে খুবই উল্লেখযোগ্য, ইনকিলাব টেকনিক্যালি এটাকে উপস্থাপন করার চেষ্টা করছে যে আওয়ামী লীগের সাবেক এমপি এটা বলার চেষ্টা করেছেন যে ভারতের পরামর্শেই আওয়ামী লীগ দেশটাকে উন্নত করেছে। তার মানে হচ্ছে যে ভারত নির্ভরশীলতা আওয়ামী লীগের ছিল, এটা এই প্রতিবেদনে এক ধরনের প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয়েছে। এই প্রতিবেদনকে নিয়েই সম্ভবত দৈনিক আমার দেশ আরেকটা প্রতিবেদন তৈরি করেছে, যেখানে তারা শিরোনামই করেছে যে ভারতের মানে পরামর্শে দেশ চালানোর কথা স্বীকার করলেন আওয়ামী লীগের এমপি, এরকমটা। মনির বলেছেন, তিনি নেত্রীর নির্দেশের অপেক্ষায় আছেন। ওবায়দুল কাদেরের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ও সাক্ষাৎ হয়। আপাতত ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকলেও দলীয় হাইকমান্ডের সংকেত পেলেই তিনি বড় কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। তার এই বক্তব্যে স্পষ্ট, আগামী দিনে নিউ টাউন থেকে বড় ধরনের কোনো রাজনৈতিক উদ্যোগ নেওয়া হতে পারে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া নাশকতার ঘটনাগুলোর নেপথ্যে আওয়ামী লীগের কোনো ভূমিকা আছে কিনা এই প্রশ্নের উত্তর জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না। তবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হাসিনা না থাকলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এভাবে। অর্থাৎ এখানেও একটা টেকনিক্যালি বলা হচ্ছে যে সাম্প্রতিক যে নাশকতাগুলো সেগুলো আওয়ামী লীগের পরিকল্পনাও হতে পারে। যাই হোক, প্রথমেই বলছিলাম যে আওয়ামী লীগের ব্যাপারে এই যে ছোট মনিরের সঙ্গে কথা, সেই কথার আমার মনে হয় যে এর মানে গ্রহণযোগ্যতা তৈরির জন্য মানে ইনকিলাবের উচিত হবে এটার সঙ্গে যে কথোপকথন হয়েছে ছোট মনিরের সঙ্গে, সেই কথোপকথনের অডিওটাও প্রকাশ করে দেয়া। অডিওটা প্রকাশ করে দিলে যেটা হবে সেটা হচ্ছে যে নিউজটা গ্রহণযোগ্যতা পাবে আরও বেশি, যে তারা সত্যিই ছোট মনিরের মুখ থেকে এই কথাগুলো বের করে নিয়ে এসেছে। যাই হোক, একজন আওয়ামী লীগের সাবেক এমপি তিনি তার দলের পরিকল্পনা বাংলাদেশের একটা পত্রিকাকে দিয়ে দিচ্ছেন। যে এমপির জানা থাকার কথা যে যে পত্রিকায় তিনি এই তথ্যগুলো দিয়ে দিচ্ছেন, আজীবন এই পত্রিকাটা আওয়ামী লীগের বিরোধিতা করে এসেছে, আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে অন্য একটা গোষ্ঠীর পারপাস সার্ভ করে এসেছে। সুতরাং এটা কতটা অথেন্টিক সেই ব্যাপারে ব্যক্তিগতভাবে আমার একটা অবজারভেশন তো আছেই, কিন্তু ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। যদি এরকম মানে ওই সাবেক এমপি না বললেও তো ভারতে পরিকল্পনা হচ্ছে এটা ধরে নেওয়াই যায়, কারণ ভারতে যখন এক গাদা নেতাকর্মী বিভিন্নভাবে পালিয়ে গেছেন, সেখানে তো তারা শুধু শুধু মানে চা পানি খেয়ে দিন যাপন করছেন না, নিশ্চয়ই তারা কোনো না কোনো পরিকল্পনা করছেন, মিটিং করছেন। শোনা যাচ্ছে ভারতে একাধিক কার্যালয় নিয়েছে আওয়ামী লীগ, সেগুলো নিশ্চয়ই মানে শুধু শুধু পড়ে নেই, শুধু শুধু পড়ে নেই। আওয়ামী লীগ ভারতে কার্যালয় নিয়েছে, এটার অথেন্টিক ব্যাপার মানে বিশ্বাসযোগ্যতা থাকার একটা ব্যাপার রয়েছে, কারণ এই খবরটা দিয়েছিল দৈনিক প্রথম আলো। প্রথম আলো সাধারণত যে কোনো দলের যে কোনো খবরের ক্ষেত্রে মিথ্যা খবর, ভুয়া খবর না দেওয়ার চেষ্টা করে, সেই অথেন্টিক জায়গাটা তাদের রয়েছে। সুতরাং সেটা বিশ্বাসযোগ্য একটা ব্যাপার যে তারা মানে ভারতে কার্যালয় পর্যন্ত করে ফেলেছে, বিভিন্ন রকমের কাজ কাম করছে। সুতরাং সেখান থেকে পরিকল্পনা হতেই পারে, এই এমপির সঙ্গে ইনকিলাব কথা বলুক আর না বলুক, ব্যাপারটা সেরকম ঘটতেই পারে। আর সেরকমটা যদি ঘটতেই পারে, যেটা ইনকিলাব ধারণা দিচ্ছে যে আগামী এক মাসের মধ্যে তাদের একটা ব্যাপক পরিকল্পনা রয়েছে এবং সেই এমপিকে যথেষ্ট আত্মবিশ্বাসী মনে হয়েছে তাদের যে তারা ফিরবেন এই ব্যাপারে আত্মবিশ্বাসী, কিন্তু সেই আত্মবিশ্বাসের বাস্তবতাটা কতটা বাংলাদেশে বিরাজ করছে সেই ব্যাপারে যথেষ্ট জিজ্ঞাসা থাকতেই পারে, যথেষ্ট সন্দেহ থাকতেই পারে। যদিও একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে যে আন্তর্জাতিক সম্প্রদায়ের এই ব্যাপারে একটু নড়াচড়া শুরু হয়েছে। তারা বিভিন্নভাবে বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাচ্ছে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা যেন তুলে নেওয়া হয়। সেটা কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনেছেন। তো দর্শক, এই ভিডিওটির মূল্যবান মতামতটা কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো দর্শক, এরকম প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।